হ্যালো বন্ধুরা, যারা যারা আরআরবি NTPC-তে ফর্ম ফিল আপ করবে বলে অপেক্ষা করছিলে তাদের জন্য খুবই সুখবর যে গ্র্যাজুয়েট লেভেলের ফর্মটা বেরিয়ে গিয়েছে। তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও তারা অ্যাপ্লাই করতে পারো। তো আমি তোমাদের একটু নোটিফিকেশানটা দেখাই। দেখতে পাচ্ছ নোটিফিকেশানে প্রথমেই তোমরা দেখতে পাবে যে Government of India Ministry of Railway Recruitment Board, এটা গ্র্যাজুয়েট লেভেলদের জন্য পোস্টটা বেরিয়েছে। আগের বছরও পরীক্ষা হয়েছে, এর CBT 2টাও হয়ে গেল। তো যারা যারা নতুন, একেবারে যারা জানতে পারো না, তারা ভিডিওটা দেখে কিছুটা উপকৃত হবে বলে মনে করছি। তো এটাতে আমি প্রথমে চলে আসি, দেখবে তোমরা পেজ নাম্বার 4-এ আসলে দেখতে পারবে যে এখানে মূলত তিন ধরনের পোস্ট রয়েছে। একটা হচ্ছে লেভেল 6, 5 এবং 4। তো টোটাল পোস্ট আছে 6টি। একটা হচ্ছে চিফ কমার্শিয়াল টিকিট সুপারভাইজার, এইটা দেখতে পাচ্ছ। তারপরে স্টেশন মাস্টার রয়েছে, good train manager, junior account assistant cum typist, এছাড়া রয়েছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, আর রয়েছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট। তোমরা এখানে ইনিশিয়াল পেটা এদের দেখতে পাচ্ছ, প্রত্যেকটা বিভাগের জন্য আলাদা আলাদা করে দেওয়া আছে, 35,400, 35,400, 29,200 এবং শেষে যে 4টা রয়েছে 25,500। এবারের মেডিকেল যে স্ট্যান্ডার্ডটা, মেডিকেল স্ট্যান্ডার্ডটা রয়েছে তোমার B2 category, যেটা তোমার chief commercial cum ticket supervisor. তারপরে A2 category station মাস্টারের জন্য, ট্রেন ম্যানেজারদের জন্য A2 category, আর রয়েছে তোমার 4 এবং 5-দের জন্য C2 category, আর 6 ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট যাদের তাদের A2 category. এটা হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ড। এরপরে তোমরা দেখতে পারবে যে এখানে বয়সটা আমি তোমাদের দেখাই, বয়সটা রয়েছে 18 থেকে 33 বছর প্রত্যেকটা বিভাগের জন্য, 18 থেকে 33 বছর, অর্থাৎ 18 বছর থেকে 33 বছর পর্যন্ত। এছাড়া এজ রিল্যাক্সেশন রয়েছে এসসিদের, এসটিদের, এছাড়া OBC যারা রয়েছে তাদের জন্য। টোটাল পোস্ট সংখ্যা তোমরা এখান থেকে দেখতে পাবে, আমি তোমাদের বলে দিই। টোটাল পোস্ট রয়েছে, একটু বড় করে দিই, এক মিনিট। টোটাল পোস্ট রয়েছে 5810টি।
প্রথমে দেখতে পাচ্ছ যে চিফ কমার্শিয়াল কাম যে টিকিট সুপারভাইজার রয়েছে, টোটাল অল ইন্ডিয়ায় 161টি পোস্ট রয়েছে। স্টেশন মাস্টারদের জন্য রয়েছে 615টি, গুড ট্রেন ম্যানেজারদের জন্য রয়েছে 3416টি, আর জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্টের জন্য রয়েছে 921টি, সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্টের জন্য রয়েছে 638টি এবং ট্রাফিক অ্যাসিস্ট্যান্টের জন্য রয়েছে 59টি। মোটামুটি একটা পোস্ট দিয়েছে। তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও এটাতে করতে পারো। এছাড়াও আমি তোমাদের জানিয়ে দিই, এর যে পরীক্ষার যে প্যাটার্নটা রয়েছে, মূলত প্রথম প্রিলিমিনারি টেস্ট নেওয়া হয়, 100 মার্কের নেওয়া হয়, সেটাতে পাশ করলে বা কোয়ালিফাই করলে SCBT 2 হয়, যেটা হয় 120 মার্কের, 90 মিনিট সময় থাকে। এর জন্য যে ফর্ম ফিল আপের টাকাটা বরাদ্দ করা হয়েছে, যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে তাদের জন্য 500 টাকা, আর যারা SC, ST, এছাড়াও PWD এবং মেয়েদের জন্য ট্রান্সজেন্ডার, OBC, তাদের জন্য 250 টাকা বরাদ্দ করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও তোমাদের জানিয়ে দিই যে যেটা বলছিলাম তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এখানে দেখো, এর CBT যে ওয়ানটা হয় এটা 90 মিনিটে হয়, 100 মার্কসের হয়। জেনারেল অ্যাওয়ারনেস থাকে 40 মার্ক। তোমরা জেনারেল অ্যাওয়ারনেসটা খুবই সুন্দর করে পড়বে। ম্যাথ রয়েছে, যাদের ম্যাথটা ভালো আছে তারা এটাতে বেশ ভালো স্কোর করতে পারবে। 30 রয়েছে। জেনারেল ইন্টেলিজেন্সে রয়েছে 30 মার্কস। টোটাল 100 মার্কসের কোশ্চেন হবে, 100টি কোশ্চেন, 90 মিনিট সময় দেবে। এটাতে কোয়ালিফাই করলে তোমাদের CBT 2 নয় হবে, যেখানে সেমি প্যাটার্ন থাকবে, এখানে হবে 120 মার্কের, 120 মার্কের হবে, যেখানে জেনারেল অ্যাওয়ারনেসের পরিমাণ থাকবে 50, সময়টা 90 মিনিটই থাকবে, ম্যাথামেটিক্স রয়েছে 35, এছাড়াও জেনারেল ইন্টেলিজেন্ট অ্যান্ড রিজনিংয়ের জন্য রয়েছে 35টা। এটাতে উত্তীর্ণ হলে তোমাদেরকে ডাকা হবে মেডিকেলের জন্য বা মেন লিস্টে, মেরিট লিস্টে ডাকা হবে, সেখান থেকে তোমরা ডিভি দিয়ে সরাসরি মেডিকেল দিয়ে নিযুক্ত হতে পারবে। আরেকটা জিনিস জানিয়ে দিই তোমাদের, এই যে গুড ট্রেন ম্যানেজার, এদের জন্য কোনো টাইপিং লাগবে না। গুড ট্রেন ম্যানেজারের কোনো টাইপিং লাগবে না, অর্থাৎ 5-এর জন্য। কিন্তু তুমি পরেরটা দেখতে পারবে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট রয়েছে যেটা, এটাতে তোমার টাইপিংয়ের পরীক্ষা দিতে হবে। এছাড়াও জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্টের জন্য তোমার CBT তো দিতেই হবে, সঙ্গে তোমার টাইপিং স্কিলটাও টেস্ট করা হবে।
এছাড়া রয়েছে যেটা রয়েছে তোমাদের Chief Commercial cum Ticket Supervisor, এটাতে তোমাদের দিতে হবে, কোনো রকম টাইপিং দিতে হবে না। শেষের দুটো পোস্টের দিকে খেয়াল করো, স্টেশন মাস্টার এবং ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট যেটা রয়েছে, এই দুটো পোস্ট। এই দুটো পোস্টের জন্য তোমাদের সিবিএটি দিতে হবে, অর্থাৎ যেটাকে আমরা সাইকো বলে থাকি, সেইটা তোমাদের পরীক্ষা দিয়ে এটাতে উত্তীর্ণ হতে হবে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তোমরা যারা যারা এর ভ্যাকান্সি ডিটেলসটা জানতে চাও যে কোন জোনে কতগুলো ভ্যাকান্সি রয়েছে, সেটা আমরা পরের দিন নিয়ে আসবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভ দীপাবলি।